নমস্কার, আমার আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো আজকে এই কাঁচা আমগুলো দিয়ে বানাবো আমের মিষ্টি আচার। তো এই আমের সিজন থাকাকালীন আমের আচারগুলো বানিয়ে স্টোর করে রাখলে মন্দ হয় না। তো দেখো আমগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি প্রথমে। তারপর এখানে লবণ আমের পরিমাণ অনুযায়ী নিচ্ছি। তো এখানে আমি পাঁচটা আমের করেছি। তারপর দিচ্ছি হলুদ পরিমাণ মতো, আর লঙ্কা গুঁড়ো দিয়ে এখানে এগুলোকে শুকনোই মিক্স করে নেব ভালো করে। এখন এই মিশ্রণটিকে আমের ওপরে ছিটিয়ে মিক্স করে নিব আমের সাথে, যাতে সব আমে ভালো করে কোট হয়ে যায়। তারপর আমি একটা হাতার সাহায্যে এটাকে মিক্স করে নিচ্ছি। এখন দেখো নিচে একটা বড় গামলা নিয়েছি, তার উপর ফুটো ফুটো চালনি, এর মধ্যে আমগুলো সব ঢেলে দিলাম। দিয়ে এরকম করে গামলা দিয়ে ঢেকে চাপা দিয়ে রেখে দেব। তো পরদিন সকালে দেখো আম থেকে এতটুকু জল বেরিয়েছে। তো আমের আচার একটু অনেকটু লেন্দি প্রসেস, তো আস্তে আস্তে দেখো আমি কিভাবে বানিয়েছি। তো দেখো এখানে আমগুলো প্রথমে দুটো থালে ছড়িয়ে দিয়ে রোদে দেওয়ার জন্য এখানে রেখে দিলাম। সুন্দর সকালের রোদ পড়ে গেছে, এরকম করে ওই সকালের রোদটুকুই দিয়েছি। তারপর আমগুলো এমন সফট হয়ে গেছে। আর পাশাপাশি এখানে আচারের মশলা তৈরি করব। এই চামচের মেজারমেন্টে সব কিছু। এখানে শুকনো লঙ্কা, তেজপাতা, ধনিয়া নিয়েছি চার চামচ, জিরো চার চামচ, রাঁধুনি এক চামচ, পাঁচ ফোড়ন এক চামচ, সর্ষে পাঁচ চামচ আর মৌরি পাঁচ চামচ। তারপর ওখানে হাফ হাফ চামচ কালো জিরে আর মেথি। এগুলোকে প্রথমে ড্রাই রোস্ট করে নিতে হবে। দেখতেই পারছো পরিমাণটা। মৌরিটা একটু বেশি রাখলে মিষ্টি আচারে খেতে দারুণ হয়। এখন এগুলোকে ড্রাই রোস্ট করব। তার জন্য শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে প্রথমে ড্রাই করে ভেজে নেব। মশলাগুলো পরের ধাপে করছি।
ওগুলো নামিয়ে রেখেছি। এবার মশলাগুলো সব ঢেলে নিয়ে এগুলোকেও ড্রাই করে রোস্ট করে নেব, যতক্ষণ না হাল হালকা লালচে কালার চলে আসে। অতিরিক্ত ফ্রাই করা যাবে না, তাহলে তেতো ভাব চলে আসবে। তোমরা এখানে মেথিটা স্কিপ করতে পারো, আর চাইলে ওরকম হাফ চামচ দিতে পারো। পরিমাণটা বুঝে নেবে, এতগুলোতে হাফ চামচ মেথি। দেখো অনেকটাই সাউন্ড হচ্ছে সর্ষে ভাজা হয়ে গেছে প্রায়। এগুলোকে এখন নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে ড্রাই রোস্ট করে নিয়েছি। দেখো একদম মিহি করে রোস্ট করা যাবে না, আচারে এরকম একটু দরদরা থাকলে বেশ ভালো লাগে। তো আমার বেশ অনেকটাই হয়েছে, যতটুকু প্রয়োজন ততটুকু ইউজ করব। আর এখানে আছে পাঁচ ফোড়ন সোমবার দেওয়ার জন্য। কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেব সর্ষের তেল আচার বানানোর জন্য। এখন তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। এখানে বড় চামচের এক চামচ পাঁচ ফোড়ন আছে। দিয়ে সঙ্গে সঙ্গেই দিয়ে দেব ওই আমগুলো, যেগুলো একদিনের রোদে শুকিয়ে নেওয়া। একদিনের রোদে শুকানোর কারণে আমগুলো বেশি নরম হবে না আর জলটাও শুকিয়ে যাবে। তো এখন দেখো হাই হিটেই আমগুলোকে বেশ ফ্রাই করে নেব, আস্তে আস্তে নাড়িয়ে নাড়িয়ে। পাঁচ মিনিট ফ্রাই করে নিচ্ছি। এখন দিয়ে দেব গুড়ের পাউডার। তো তোমরা গোটা গুঁড়ও দিতে পারো, যে কোনো গুড়। তো এখানে আমি গুড়টাও মিক্স করে নিচ্ছি। প্রথমে এক বাটি দিয়েছি, দরকার মনে হলে আবারও আরেকটু দেব। আমি আরেক বাটি গুড় দিচ্ছি, যেহেতু পাঁচটা আম অনেকটাই। তো এখানে দেখো গুড়গুলো গলে গেছে, এগুলোকে ভালো করে মিক্স করে নেব। গুড় থেকে গুড়টা জল জল হয়ে অনেকটাই ছেড়েছে। আমটা এর মধ্যেই অল্প সেদ্ধ করে নিতে হবে। এরকম করে দশ মিনিট রান্না করে নেব। এখন এতে সেই মশলা যেটা তৈরি করে রেখেছি গুঁড়ো, শুকনো গুঁড়ো করে, সেটাই দিয়ে দিলাম। মশলাটা নিজেদের অনুযায়ী দেবে, মশলা কমও করে দিতে পারো, এর থেকে বেশি দেওয়া যাবে না। এখানে আমি পাঁচ চামচ মশলা দিয়েছি সেই বড় চামচের। তো দেখো সবগুলো ভালো করে মিক্স করে নিচ্ছি।
এরকম করে পাঁচ মিনিট রান্না করেছি, তারপর আমার আচারটা একদম তৈরি হয়ে গেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই।